বেশ কয়েকদিন আগে আমাদের বাড়িতে অতিথি এসেছিল, তো ভাই এসেছিল। ভাই হচ্ছে আমার যে বোনের বিয়ে হলো ওই বোনের দেওর, তো একমাত্র দেওর, তাই আমরা সবাই ভাই বলে ডাকি। আর মাসুম এখানে, মাসুমকে আমি ভাত খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি, আর বাকি সবাই খাচ্ছে। বাকি সবাই বলতে আফজাল ভাই আর ভাই আর মাসুমের বাবা। তো আফজাল ভাই গিয়েছিল বাংলাদেশে কয়েকদিন আগে, বাংলাদেশ ভ্রমণ করে আসলো। তো সেটারই গল্প আমরা এখানে খেতে খেতে শুনছি আর কি, বাংলাদেশের লোকজন খাওয়া দাওয়া কীরকম সেটাই বেশ মজাদার করে বলছিল। আর এখানে আমি এই যে এদিকে চলে আসলাম ফ্যানের নিচে, ওখানে ভীষণই গরম লাগছিল তাই এদিকে চলে আসলাম। মা এসে এখন এদিকে ভাত দিচ্ছে সবাইকে। বোন দেখো ভিডিও করছে, সেটা হচ্ছে আয়নায় দেখা গেল, আর একজন এখানে বসে আছে। তো এই হলো অবস্থা। আসলে আমার বোন ওরা গেছিলো তো, তাই ভাই দিতে এসেছে, ওখানে গিয়ে কয়েকদিন ছিল। আর মাসুম দেখো খাওয়ার সময় মোবাইল ওর লাগবেই, না হলে ও মানে খাওয়ার এনার্জি পায় না আর কি, এনার্জি একদম ডাউন হয়ে যায়। তো এদিকে গেম খেলছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি আর কি। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে আসবো, আর ভাইও রাত্রেবেলায় বাড়ি চলে যাবে, থাকবে না। এখন এই কটা বাজে, সাড়ে আটটা নটা এরকম হবে। তো বন্ধুরা এটা হলো তারপরে ভিডিও, মানে ওই যেটা ভিডিও প্রথমে ক্লিপটা শেয়ার করলাম এটা বেশ কয়েকদিন আগের ভিডিও। তো ওটা মানে শেয়ার করা হয়নি, মিস হয়ে গেছিলো কোনো কারণে, তাই ভাবলাম আজকে শেয়ার করে দেই। তো এই দেখো সকালবেলা উঠে আমি উনুনটা লেপবো, যার জন্য তোমাদেরকে দেখালাম। ওই ফেটে গেছে তো, তাই ভাবছি যে সকাল সকাল লেপে দেই, তাহলে হচ্ছে ঠান্ডা অবস্থায় উনুন লেপতে হয়, গরম হয়ে গেলে হচ্ছে পানি দিলে পরে পানি ছিটিয়ে দিলে ভেঙে ভেঙে পড়ে যায়। আর আমাদের এদিকে হচ্ছে এখন সন্ধ্যাবেলা ভয়েস দিচ্ছি, প্রচুর ব্যাঙ ডাকছে, মানে বৃষ্টি নাকি হয় ব্যাঙ ডাকলে, তো কোথায় বৃষ্টি তো সেরকম হচ্ছে না, শুধুমাত্র ওই একটু হাওয়া হালকা পাতলা একটু আধটু বৃষ্টি এই হচ্ছে আর কি। তো আমি তাড়াতাড়ি উনুনটা লেপে নিচ্ছি। আজকে লেপেছি তো আজকে আর রান্না করিনি। উনুনটা না লেপলে এত সুন্দর লাগে দেখতে, তখন মনে হয় কি না আর রান্না আজকে না করি, রান্না করলে এখন কালো হয়ে যাবে। তো দেখলে প্রথমে কীরকম কালি থাকে, তো কালিটাকে ঝেড়ে ফেলতে হয় আর কি ওই ইয়ে করার আগে, মোছার আগে। তো বেশ সুন্দর করে আমি মুছে নেব। আর আমার না ওই মোছার যে ন্যাতাটা, ন্যাকড়াটা, ওটা না হয়নি, ওটা একটু সফট লাগতো। ওটা আমি ওই যে বস্তা, যে বস্তাগুলো হচ্ছে আলুর বস্তা, ওগুলো কেটে বানিয়েছিলাম। আসলে এটা তো লেপার জন্য বানাইনি, এটা বানিয়েছিলাম ওই হাঁড়ির নিচে দেওয়ার জন্য আর কি, হাঁড়ির নিচে মাটি দিয়ে এই টিনের মধ্যে রান্না করার জন্য। ওই সাইডে দেখো টিনটা রাখা আছে, ওখানে আমি প্যাকেট ট্যাকেটগুলো রেখে দেই ওই টিনের মধ্যে, উনুন ধরাতে হেল্প হয় আর কি। ওই প্যাকেট দিয়ে উনুন ধরালে পরে সুন্দর জ্বলে যায় আর কি। তো ওই জন্য ওখানে আমি রেখে দিয়েছি ওটাকে এখন ডাস্টবিন হিসাবে আর কি। তো একটু নিচটাও লেপে দিলাম।
চলো সকাল সকাল উনুন লেপলাম। উনুন লেপার আগে আমরা চা খেয়েছিলাম, চা খাওয়ার পরে উনুনটা লেপলাম, লেপে এখন বাসন নিয়ে আসলাম কলের পাড়ে বাসন মাজার জন্য। তো ওই দেখো ওই মানে গাছগুলোর দিকে লক্ষ্য করো যে হাওয়া কিন্তু উঠেছে আর কি, হালকা হালকা হাওয়া উঠেছে। আর এখন একটু বেলার দিকে তো হাওয়া উঠেছে, সকালবেলা আবার হাওয়া ছিল না। সকালে আমি ওই ঝাড়ু দেওয়া টাওয়া সব কিছু করেছি, বাসনটা মাজিনি। তো কারেন্ট আর কি ছিল না, কারেন্ট যাচ্ছিলো আসছিলো যাচ্ছিলো আসছিলো এরকমই করছিল। তো চলো আমি বাসনগুলো মেজে নিই। আর বাসন মাজার যেই শব্দ ওঠে আর কি, মানে যেই মোটরটা চালাই তখনই সব মুরগি টুরগিগুলো ওই দেখো চলে আসে, ওরা ওই এঁঠো যেগুলো পড়ে সেগুলো খাওয়ার জন্য আর কি আসে। তো এরপরে একেবারে দেখো রান্না করতে চলে আসলাম। আর ফোনে চার্জ নেই, চার্জ নেই সেজন্য ফ্ল্যাশটাও জ্বলেনি, একদমই কম চার্জে ভিডিওটা বানিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে, কারণ কারেন্টই ছিল না। এই কারেন্ট আসে এই কারেন্ট চলে যায়, যখন আমি ফোনটা চার্জে বসাই তখন কারেন্ট চলে যায়, আবার খুলে নিয়ে যখন ভিডিও করতে আসি বা কিছু একটা করতে আসি তখন আবার কারেন্ট আসে। তো এখন আমি এই যে টক ডাল রান্না করছি। টক ডাল বলতে টমেটো দিয়ে ডাল আর কি, এটাও টক ডালের আন্ডারেই পড়ে তাই না। তো গাছের টমেটো আমাদের একদমই টক না, টমেটোগুলো খুবই মিষ্টি, তো মিষ্টি ডাল হয়ে গেছে আর কি। ফোড়নে দিয়ে দিলাম জিরে ফোড়ন দিয়েছি। আর ওইদিকে আলু ভাজা ডাল রান্না করলাম। আমি আমার পছন্দে রান্না করলাম, কিন্তু আমার পছন্দে রান্না করে কোনো লাভ হলো না, আমার বরের পছন্দে রান্না করতে হবে, কারণ আমার বর এখন বলছে যে ও মিক্স সবজি খাবে আর কি। তো মিক্স সবজি বলতে এই যে এখানে শাক বেগুন এগুলো রান্না করব। একটা ওই ইয়ে হয়েছে কি বলে তোমার ডাঁটা হয়েছে, যে ডাঁটাগুলো আমরা ফেলেছিলাম সেগুলো পুরনো হয়ে সেগুলোর বীজ পড়ে নতুন ডাঁটাও হয়ে গেছে দেখো। তো এখন আমি এই পুঁই শাকগুলো বাছছি, আর বেগুন দিয়ে ডাঁটা দিয়ে পুঁই শাক আলু দিয়ে একটা মিক্স সবজি করব আর কি। তো ও বলছে যে ও সবজি খাবে, তো আগে বলেনি, আমি আমার পছন্দ মতো রান্না করে নিলাম। ডাল ছিল তো ভাবলাম ডাল আলু ভাজা করি, ডাল আলু ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, তো আমার তো ভালো লাগে। বাট মাসুমের বাবা ভাজাভুজি বেশি একটা খেতে চায় না, ভাজাটা ওর বেশি পছন্দ না আর কি। সবজির মধ্যেও একটু ঝোল ঝোল পছন্দ করে, ডালটা পছন্দ করে। তো ডালটা আজকে নাকি খুব ভালো হয়েছিল বললো, টমেটোর ডালটা। তো আমি এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, আর এগুলো কাটতে অনেক সময় লাগে, অনেক বলতে অনেক, মানে এখানে দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু এক একটা করে পাতা দেখো ছিঁড়ে ছিঁড়ে দেখে দেখে বাছতে লাগে। শাকের মধ্যে এখন বর্ষাকাল যেহেতু অনেক পোকামাকড়। তো এই দেখো ডাঁটার গাছটা একটা হয়েছে কচি ছোট দেখে, তো ভাবলাম চলো এটাও দিয়ে দিই, পেলাম আর কি সবজি তোলার সময়। আর বেগুনগুলো কিন্তু আমাদের গাছের বেগুন ধরেছে অনেকগুলোই, কিন্তু পোকার জন্য না মানে হচ্ছেই না আর কি।
তো দেখো এখানে সবজিটা বসিয়েও দিয়েছি আর সেদ্ধও হয়ে গেছে। এখন একটু কষাবো, কষিয়ে একটু পানি দিয়ে ঝোল করে নেবো আর কি। বেশি ঝোল করব না, কারণ ডাল রান্না করেছি তাই বেশি আর ঝোল করব না। আর শাকটা দেখো কতগুলো ছিল, কিন্তু শাক যখন এরকম সবজিতে দেওয়া হয় মানে রান্না করার জন্য দেওয়া হয় তখন কতটুকু হয়ে যায়। তো এই হলো টমেটোর ডালটা, দেখো দেখতে কি সুন্দর হয়েছে না, দেখতে কিন্তু দারুণ হয়েছে কালারটা। তো টমেটোর ডাল এখানে আছে, আলু ভাজা, এই যে আলু ভাজা করেছি। আলু ভাজা কিন্তু আমার ভীষণই প্রিয়, কিন্তু এই বাড়িতে আসার পর না আমার আলু ভাজা খাওয়াই হয় না, কারণ মাসুমের বাবা পছন্দ করে না আলু ভাজাটা বেশি একটা খেতে। আর এই যে সবজিটা, সবজিটাও প্রায় হয়ে গেছে। তো দেখো সবজি হয়ে গেল, তারপর আমি গোসল করছিলাম, এর মধ্যে আমার বোন চলে আসলো, বোন নিয়ে এসেছে মাংস, এই দেখো। তো এত মানে রান্না নিয়ে ইয়ে চলছিল আর কি, টানাটানি, যে আমি আমার পছন্দের রান্না করব, আমার বর বলছিল ওর পছন্দের সবজি করতে হবে। মাঝখান থেকে বোন দেখো সবার পছন্দের মাংস নিয়ে আসলো। তো দুপুরবেলা বোন মাংস নিয়ে আসলো আর মাসুমকে নিয়ে চলে গেল। মাসুম দেখো মানে খাওয়া দাওয়া করেনি, এমনি চলে গেল, বলছে যে আমাদের বাড়িতে খাবে, এখন মাংস রান্না হয়েছে। তো এই যে এখানে মাংসটা দেখো কী রকম ঘেটে নিয়ে এসেছে, পুরো টিফিন বাটি তারপরে প্লাস্টিক সব জায়গায় ঝোল পড়েছে, মনে হয় নিয়ে পুরো স্পিডে সাইকেল চালিয়েছে, তো যার জন্য এরকম হয়েছে। আর আমাদের এদিকে রাস্তাটাও একটু খারাপ তো সেই জন্য। তো দেখো এখন দুপুরবেলা আকাশে মেঘ, মানে ওয়েদার হাওয়া আছে, আকাশে মেঘ আছে, কিন্তু তারপরেও না একটা কীরকম জানি গুমোট গুমোট টাইপের গরম আর কি। তো ভালো লাগে না, গরমটা সহ্য হয় না, প্রচণ্ড ঘেমে যায়। আর মুরগিগুলো শব্দ করছে কেন জানো? ওই যে ইয়েটা আসে, বেজি না কি বলে ওগুলোকে, খাটাস না নেউল কি বলে, ওগুলো আসে। তো চোখে তো দেখতে পাই না কখনো, ওই কখনো দেখলে একটা আবছা ছায়াই দেখি যে এইদিকে দৌড় দিয়ে গেল, ভালো মতন তো দেখতে পারি না। তো ওটাই মনে হয় এসেছে, ওটা আসলে মুরগিগুলো এরকম চিল্লায় আর কি। তো আমি এখানে বসে আছি এখন।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আজকে সকাল থেকে আমি একদমই তোমাদের সামনেও আসিনি, ভিডিও শেয়ার করিনি। ওই যে একজন খালি চিল্লাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে এই আড়াইটার মতন, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, সব কাজ বাজ শেষ। এখন এদিকে এসে বসলাম। আর একটু আগে দেখলে মুরগিগুলো মানে চেঁচাচ্ছে, কারণ ওই ইয়েটা আসে, বন বিড়ালটা আসে, যেগুলো আমাদের হাঁসের বাচ্চাগুলো নিয়ে যায়। তো পনেরোটা হাঁসের বাচ্চার মধ্যে এখন দশটা আছে, পাঁচটাই নিয়ে গেছে, না একটা মারা গেছিলো, আর চার দুটো কাকে নিয়ে গেছে, আর দুটো হচ্ছে ওই বন বিড়ালে নিয়ে গেছে আর কি। তো এখানে বসে বসে এখন পাহারা দিচ্ছি। মাসুমের বাবা একটু শুয়েছে, আর মাসুম বাড়িতে নেই, ওর মানি এসে ওকে দুপুরবেলা নিয়ে গেছে। তো এই হলো খবর, আর কি বলবো। আরে বের হইলে হ, থাকলে থাক, খালি চিল্লায় দেখো তো ভাল লাগে না। এই যে একজন ঢোকে তো আর একজন বের হয়, অস্থির করে দেয় চিল্লাম চিল্লি করতে করতে। ওকে বের করে দিই, গেটটা বন্ধ করে দেই। যা যা যা।
বসে আছি, বসে বসে বোর হচ্ছি, তাই ভাবলাম যে চলো একটা আম মাখা খাওয়া যাক। এটা আমাদেরই গাছের আম ছিঁড়ে নিয়ে আসলাম, এটাকে এখন কাটবো আমি। ছুলবো প্রথমে, ছুলে এই যে এটা দিয়ে গ্রেট করে নেব।
এই যে দেখো আমি একদম আমটাকে এভাবে গ্রেট করে নিলাম একটা গ্রেটার দিয়ে। তো বেশ সুন্দর হয়েছে, পাতলা পাতলা। বাট আজকে না চিনিও কম হয়ে গেছিলো, নুনও কম হয়ে গেছিলো যখন মেখেছি। মেখে এই যে ঘরে চলে আসলাম, মানে আম পেড়ে নিয়ে আসলাম, আম কাটলাম, কুচালাম, তারপরে মাখলাম, এর মধ্যে প্রচুর ঘেমে গেছি। তো ভাবলাম ঘরে গিয়ে ফ্যানের হাওয়া খেতে খেতে আমটা খাই আর কি। দেখো কপালে পুরো ঘাম। তো খাবার সময় বুঝতে পারছি যে নুন চিনি দুটোই কম হয়ে গেছে, তারপরেও ওইভাবেই খেয়ে নিচ্ছি। আবার যে আসবো নুন চিনি যে ও মাখবো সেটা এনার্জি নেই, শুধু ঝাল লাগছে দেখো। তো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, সেটা বেশি হয়ে গেছে। তো পুরোটাই আমি বসে বসে খেয়ে নেব। ওই বললাম আম মাখা কেউ খায় না আমাদের বাড়িতে, মাসুম তো ছোটো মানুষ, ও খায় না, আর মাসুমের বাবাও টকটা বেশি একটা পছন্দ করে না। তো আমি আম মাখা খেয়ে তারপরে মুরগিগুলো আবার চেঁচামেচি শুরু করেছে। তো আসলাম বাইরে, এসে ওদেরকে এই যে ইয়ে দিয়ে দিলাম আর কি, খাবার দিয়ে দিলাম। এই দেখো আমাদের বাড়ির সামনের জমিটাতে ইয়ে দিয়েছে, পানি দিয়েছে পাম্প সেট দিয়ে। পাম্প সেটের পাইপটা দেখো কি সুন্দর বুদ্ধি করে বের করেছে, নিচে একটা রিং আছে, রিং দিয়ে বের করেছে। ওপরে থাকলে গাড়ি টাড়ি যায় ফেটে যেতে পারে। তো এই যে পানি দিয়েছে, ইয়ে করবে কি বলে জানি তোমার, হ্যাঁ বিছন ফেলবে, ধানের বীজ ফেলবে।
তো ধানের বীজ ফেলার জন্য পানি দিচ্ছে। বৃষ্টি তো হচ্ছেই না, বৃষ্টি হলে কিন্তু এই কাজটা করতে লাগতো না, অটোমেটিক পানি হয়ে যেত, তাহলে চাষ করলেই হয়ে যেত। কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে না তাই সারা দিন ধরে পানি দিয়েছে। আর এখন আমি এসে পেছনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখানে এই যে ঘাস টাস সেগুলো পাতা পড়েছে, সেগুলো ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি। তো এই দেখো বোন এসেছে, এখন দুধ দিতে আসলো। একবার এসেছিল মাংস দিতে, তখন মাসুমকে নিয়ে গেছিল, আর মাসুমকে দিতে আসলো তখন নিয়ে এসেছে দুধ। তো বলছে যে গরম লাগছে আমি চলে যাব। বলছি যে থাক, ও থাকবে না, চলে যাবে। তো ও চলে গেল। আর আমি এখন এই যে পিছনটা আরও ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো মানে শুধু এইটাই যে ঝাড়ু দেওয়া শেষ তা না, আবার এই এই সাইডটা দিচ্ছি, আবার ওই সাইডটা আছে, আবার পেছন পেছনের দিকটা আছে, অনেকটাই বেশ ঝাড়ু দিতে হয় আর কি। এই জায়গাটা কিন্তু দুবেলা ঝাড়ু দিতে হয়, না হলে একদম নোংরা করে ফেলে ছাগলগুলো আর কি।
আমাদের কুরকুরে খাওয়া প্রাণী।
হ্যাঁ
আচ্ছা,
মিষ্টি লাগে না, অত চিকন নাই।
ওই যে বললাম জমিটাতে দেখো পানি দিয়েছে, এখন এই জমিটাতে চাষ করছে আর কি ট্রাক্টর দিয়ে। আজকে চাষ করে রাখবে, তারপরে এই যে আগাছাগুলো সব পচে যাবে, তারপর আবার চাষ করবে। বাবা ওইদিকে মসজিদে যাবে আজান দেওয়ার জন্য, তো বাবা এসে দাঁড়ালো দেখছে আর কি। তো ট্রাক্টর দিয়ে হাল দিচ্ছে, আমাদের ঘর থেকেই দেখা যাচ্ছে।
চা খাওয়ার পোকা কাপ নিয়ে দাঁড়িয়ে আছে, চা খাওয়ার পোকা।
কি বললে? প্রথমে আমারটা দিও,
রাখো রাখো, হাতে গরম লাগবে, রাখো, আমি দিতেছি।
প্রথমে আমারটা দিও, আমারটা প্রথমে দাও, তাহলে আমি এটা নেব। এটা প্রথমে খেয়ে নি।
আমরা চা খাই আর ভিডিওটা শেষ করি।
গরম আছে, অনেক গরম আছে।
তোমরা আমাদের চ্যানেলে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, টাটা।